এই তোমরা কি করতেছো? জিম করতেছো নাকি?
হ্যাঁ ভাই, জিম করতেছি, করবেন নাকি?
আরে না থাক, আমি গ্রাম অঞ্চলে জিম টিম করি না তো, আমি ঢাকায় জিম করি, বুঝছো তো? তোমরা চাইলে তোমাদেরকে অনেক কিছু শিখাইতে পারি।
ও তাই নাকি ভাই? আমাদের তাহলে কিছু শিখান।
শিখাবো, সমস্যা নাই। আমি তো দুই একদিন যাবত জিম করি না, প্রায় আজকে 10-12 বছর যাবত জিম করতেছি তো। আচ্ছা দেখো তো কেমন, দেখো।
ও ভাই, ভাই দেখালেন ভাই।
ও ভাই, কি দেখালেন ভাই আপনি! ও ভাই, বডি তো অস্থির ভাই।
ও ভাই,
ভাই
দাঁড়াও দাঁড়াও, আর দেখাইতেছি, দেখো তো, এদিকে দেখো, এদিকে দেখো।
ও ভাই, কি বডি ভাই, মানে মানে বলার কোনো ভাষা নেই ভাই।
ও ভাই ও
আচ্ছা ভাই, আপনার তো এত বডি, তাহলে ওই দিনকে ক্রিকেট খেলাতে জায়গা মতো বল লাগে উল্টে গেলেন কে?
আরে তুমি কি পাগল? সারা জীবন তো মনে করলা যে 10-12 বছর ধরে হাত পা শরীরে জিম করছি, ওইটার জিম তো আর করি নাই। আচ্ছা পূর্বের ঘটনার আলাপ আমরা না করি, হ্যাঁ? তোমাদেরকে কিছু দেখাই। এই তোমার নাম কি?
সালমান।
সালমান। সালমান সামনে আসো তো একটু, এদিকে আসো, এদিকে আসো। আচ্ছা শুনো, এখানে একটা ঘুষি মারো।
ও ভাই, কেমনে কি ভাই? ভাই আমি একটা মারবো চাই ভাই, প্লিজ ভাই, আমি একটা মারবো চাই ভাই।
ও তুমি আমার ভাই, কোনো প্যারাই না, এগুলা এগুলা কোনো ম্যাটারই না। দাঁড়াও, আরে না শোনো, এই সাইডে না, শোনো, এই যে এখানে মারো, এখানে এখানে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে ভাই। এই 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 ভাই দিকে, এই ভাই ভাই বসেন ভাই।
এ বাইরে ওদিকে না, বাইরে ওদিকে না।
ভাই আপনার কি হয়েছে ভাই? এ ভাই, এ ভাই,
ভাই ঠিক আছেন তো ভাই? উঠেন উঠেন।
আমি এখানে কেন? এই ছাড়ো আমাকে, ছাড়ো ছাড়ো ছাড়ো। আমি এখানে কিভাবে আসলাম? আচ্ছা যাই হোক, শরীরটা একটু খারাপ লাগতেছে তো, তোমরা থাকো, আমি একটু বাসায় যাই।
ভাই রাস্তা তো ভাই ওইদিকে।
ও সরি, হ্যাঁ।
হাতটা একটু স্লিপ কাটছিল ভাই, ভাই ঢাকায় জিম করে।